উনি যে একজন লেখক, এটা কি তোমরা জানতে? তো তোমরা আগে থেকে জানো? তাহলে তোমরা আমার চেয়ে বেশি জানো, আমার তো নতুন করে কিছু বলার নাই। শুভ ভাইকে অনুরোধ জানাচ্ছি ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য।
ধন্যবাদ। কুমিল্লা পরিষদের প্রতিষ্ঠাতা আর মজিদ। আজকে এই অনুষ্ঠানের এই প্রকল্পের প্রথম অনুষ্ঠানটা তিতাসের বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় করার জন্য কুমিল্লা কবি পরিষদকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই ক্ষুদে কবির সন্ধানে ঢাকা থেকে কবি সাহিত্যিক এবং কুমিল্লা থেকে কবি সাহিত্যিকগণ এবং আমাদের পার্শ্ববর্তী হোমনা, দাউদকান্দি সহ অন্যান্য জায়গা থেকে যে সকল কবি সাহিত্যিকগণ এসেছেন, প্রত্যেককে বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের স্কুল অত্যন্ত আনন্দিত যে আপনাদের মতো কবি এবং সাহিত্যিক আমরা পেয়েছি। আমরা আশা করি আমাদের ছেলেরা বা মেয়েরা আজকে শুরু করেছে। আশা করি আমাদের সুলেমান ভাই একটা কথা বলেছেন, আমার পেশা যেটাই থাকুক, আমি যেন ন্যায়ের পক্ষে একটা কথা বলি, অন্যায়ের বিপক্ষে যেন আমি কথা বলি, আমার লেখা যেন অন্যায়ের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, অন্যায়ের বিপক্ষে যেন আমার লিখুনি শুরুদান মানে এন্টি প্রোডাকশনের মতো কাজ করে, এরকম ভাবে যেন আমরা যে কাছে থাকি আমার লেখা যেন থেমে না যায়। কুমিল্লা কবি পরিষদ বাংলাদেশের এই একটা ব্যতিক্রম কাজ শুরু করেছে ক্ষুদে কবি সন্ধানে। আপনারা জেনে খুশি হবেন, কাজী নজরুল ইসলাম এই বয়সেই কবি হয়ে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুর এই বয়সে কবি হয়ে গেছে, সুকান্ত সে তো এই বয়সে মারাই গেছে, 21 বছর বয়সে তিনি মারা গেছে। ইংরেজি সাহিত্যিক জন কিটস উনিও বেশি বছর বাঁচতেন। কাজে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের এখনই সময় আমাদের প্রতিভাকে জাগ্রত করার জন্য। পরিশেষে আজকে যারা মেহমান আসছেন তারা আজকের আয়োজনে যদি কোনো ভুল ত্রুটি থাকে আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। আর এখান থেকে যদি কোনো কিছু একটু পরিমাণ একটু ভালো হয় সেটা আমার শিক্ষার্থীদের গাধার্থী হয়েছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তারা আজকে এত কষ্ট করে, তারা কিন্তু বাছাই করা ছাত্র, একে আমার এখানে 1500 ছাত্র, 1500 ছাত্র চেয়ে এখানে মাত্র 35 জনের মতো উপস্থিত হয়েছে। কাজে তার মানে 1500 ছাত্র আইকন তারা, তাদের জন্য জোরে করতালি। এইখানে আজকে বিচারকটা হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় করবে, কিন্তু আমার জায়গায় তোমরা সবাই সেরা, সবাই সেরা। পরিশেষে কুমিল্লা পরিষদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।